জীবনে আমরা সবাই সফল হতে চাই। টাকা, সম্মান, শান্তি সবাই চায়। কিন্তু প্রশ্ন হল, কেন 10 জনের মধ্যে একজন সফল হয় আর নয়জন ব্যর্থ হয়? আজ আমি তোমাকে বলবো জীবনের সেই 10টি কঠিন সত্য, যেগুলো মানলে তুমি কখনোই সাধারণ মানুষ হয়ে থাকবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাটা হয়তো তোমার পুরো জীবন বদলে দিতে পারে। সফলতা সহজ নয়। যারা বলে সহজে সফল হও, তারা মিথ্যা বলে। সফলতা মানে কষ্ট, অপেক্ষা, অপমান, ব্যর্থতা। যদি তুমি সহজ পথ খুঁজো, তাহলে সফলতা তোমার জন্য না। কেউ তোমার জন্য কিছু করবে না। এই পৃথিবীতে তোমার স্বপ্নের দায়িত্ব শুধু তোমার। বন্ধু, আত্মীয়, এমনকি পরিবারও একসময় বলবে, এটা ছেড়ে দাও, এসব হবে না। তখন যদি তুমি থেমে যাও, তুমি হেরে যাবে। ব্যর্থতা মানেই শেষ না। ব্যর্থতা হলো শেখার ফি। যে মানুষ কখনো হারে না, সে কখনো বড় হয় না। মনে রেখো, আজ যে মানুষটা সফল, সে একদিন সবার কাছে হাসির পাত্র ছিল। সময় নষ্ট করাই সবচেয়ে বড় শত্রু। দিনে 24 ঘণ্টা সবার জন্যই সমান, কিন্তু কেউ ব্যবহার করে আর কেউ নষ্ট করে। অযথা স্ক্রোল, ফালতু আড্ডা, অকারণ ঘুম, এগুলোই স্বপ্ন খুন করে। Discipline greater than motivation. Motivation আসে যায়, কিন্তু ডিসিপ্লিন থাকলে মন না চাইতেও কাজ হয়। সফল মানুষ কাজ করে মন চাইলে নয়, দায়িত্বের কারণে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি কম নও, তোমার ভেতরেও ক্ষমতা আছে। কিন্তু সমস্যা একটাই, তুমি নিজেই নিজেকে বিশ্বাস করো না। যেদিন তুমি বলবে আমি পারব, সেদিন থেকেই পরিবর্তন শুরু। ত্যাগ ছাড়া কিছুই আসে না। যদি তুমি চাও বড় জীবন, বড় স্বপ্ন, বড় সফলতা, তাহলে ত্যাগ করতেই হবে। আরাম, অলসতা, বাজে অভ্যাস, বিনামূল্যে কিছুই আসে না। সবাইকে খুশি করতে যেও না। যত ভালো কাজই করো, কেউ না কেউ কথা বলবেই। যদি তুমি সবার কথা শোনো, নিজের স্বপ্ন শুনতে পাবে না। সফল মানুষ সমালোচনা শোনে, কিন্তু থামে না। ধৈর্যই আসল পরীক্ষা। আজ কাজ শুরু করলে কাল ফল পাওয়া যায় না। সফলতা ধীরে আসে, কিন্তু শক্ত হয়ে আসে। যারা ধৈর্য হারায়, তারা ঠিক সফলতার আগেই হেরে যায়। শেষ সত্য, এখনই শুরু করো। সবচেয়ে বড় ভুল হলো একদিন করব বলা। সেই একদিন কখনো আসে না। আজই শুরু করো, ছোট করে শুরু করো, কিন্তু শুরু করো। যদি তুমি এই 10টা সত্য মন থেকে মেনে নাও, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার জীবন আগের মতো থাকবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কারণ এটা আমাকে আরও এমন ভিডিও বানাতে সাহস দেয়। আর যদি তুমি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সফলতা কাকতালীয় নয়, এটা সিদ্ধান্ত।